বানরের জ্বালায়ও খেত খেতি করা যায় না। যে বানর, বানরগুলো সকালে সব ছিঁড়ে টিড়ে ফেলাই দিয়ে যায়। প্রচুর বানর এখানে, রাখা যায় না কিচ্ছু। এত বানর হইছে, খেত খেতি করা যায় না। নিজের খাবার কোনো রকম করে এগুলো রাখা যায় না। পাহাড়ে অসম্ভব বানর, খেত খেতি করা যায় না বানরের জ্বালায়। এত কোত্থেকে বানর যে আসে। গ্রামে থাকলে এই লাকড়িগুলো লাগে, সবসময় রেডি রাখা লাগে লাকড়ি টাকড়ি এগুলো। এই লাকড়িগুলো সবসময় রেডি রাখা লাগে। আমার ঘরে দরজাও নাই, আবার এদিকে গ্লাস লাগানো। চুরি হয় না, সবচেয়ে বড় কথা হলো গ্রামে এখানে থাকি যেখানে চুর জিনিসটা নাই। ভাত খাওয়ার কোনো উপায় নাই আজকে, খালি সব। আজব জিনিস। যে এখানে আমার ঘরে চুরি হয় না, সবচেয়ে বড় কথা এখানে সেফটি, এমনি খোলা থাকে, আমার ঘরের দরজাও নাই। এই আদিবাসী গ্রামগুলো এই একটা ভালো লাগে, মানে চুর নাই। এইখানে দোলনাটার থেকে পড়ে গেছে টুস করি, আমি এখান থেকে পড়ে যেয়ে আমার হাতের সমস্যা। যাক, ঈশ্বর আমায় তারপরে ভালো রাখছে। এই গাছটা, এইটার থেকে পড়ে গেছিলাম।
ধাক্কা মারা আগে দূর।
কে মরছে? ওয়ান, হের চুল যে এত সাদা আমি জীবনেও ভাবছি না।
সাদা হয়ে গেছে কি? কালার মারিয়া না, আমি কালা করে রাখি।
দাদু হাসস কেনে? নাতিদা আছে আমার। মাই গো, মাই গো, মাই গো, মাই গো, মাই গো। হাতে ব্যথা পাওয়ার পরে আর বেশি দূরে যাই না, এই আশেপাশেই ঘুরি। অনেক দিন হইল দূরে যাইতে পারতেছি না আর। গ্রামের এই মাথা ওই মাথা ঘুরে ঘুরে থাকি সারাদিন। ভালোই লাগে এখানকার পরিবেশ, এক সুন্দর। পাশে একটা ছড়াও আছে এখানে। ছড়াটা অবশ্যই অনেক বড় ছিল আগে, এটা প্রকৃতির লীলা খেলা সব ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে আগের থেকে। অনেক বড় ছড়া ছিল, এখানে অনেক মাছ ছিল। অনেকগুলো হাঁস আমার এটা তালইয়ের। এখানে একটা নতুন বাড়ি হইতেছে। এটা হলো আমাদের খাগড়াছড়ির এক ছেলে এখানে বিয়ে করছে, এই বাড়িটা করতেছে। এটা আমার এক নাতি আমার পাশে ক্ষেত করবে আর কি, এই জন্য এটা বেড়া দিছে। আমার ভালো হয়েছে, আমার লেগেও আমার রাস্তাটাও এখন সেফটি হয়ে গেছে। মজবুত হয়েছে মোটামুটি, অনেক বাঁশ লাগছে এগুলো। একটু বাঁকা হয়েছে মনে হয় সামান্য।